বাইরে আপনারা ভুল করতেছেন ভাই। আপনার এই কোলে কিছু আছে নাকি না এখন মাসুদ ভাই? একটু উঠে দেখান একটু যদি পারেন দয়া করে।
কি আমার বিড়ালের কথা বলছেন? বিড়াল এই মাত্র চলে গেছে, বিড়াল আসবে আবার।
জি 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 জি, চলে গেছে না? আপনার কাছে একটা বিড়াল আছে না ভাইয়া?
এক মিনিট।
তো আমাদের তারেক ভাইয়ের কাছে একটা বিড়াল আছে যেটার নাম জেবুন্নেসা, বিড়ালের নাম।
জি।
উনি বিড়ালটা পালে। এখন ঘটনা হয়েছে যে তারেক ভাইয়ের তো পাসপোর্ট নাই, তারেক ভাই এখানে আছে, উনি হচ্ছে যে শুধুমাত্র একটা আপনার ইয়েতে এই এই কি বলে আপনার শর্ট টাইম লিমিটেড পারমিটের একটা কাগজ আছে। মানে আপনি দেশে গেলে আপনার বিপদ হবে, আপনি অ্যাজাইল চান নাই, মানে আপনি অ্যাজাইলামে না, কিন্তু আপনি মারা যাইতে পারেন, আপনাকে হত্যা করা হইতে পারে, এই ধরনের জিনিস দেখা আরেকটা পেপার দেওয়া হয়, মানে যে আপনার জীবন রক্ষার্থে আপনি এই পেপারটা নিয়ে চলাফেরা করতে হয়। এখানে সব সুযোগ সুবিধা আছে আপনার, আপনাকে মারবেও না ধরবেও না, এই দেশে সমস্ত সুবিধা পাবেন, কিন্তু আপনি এই কাগজ দিয়ে দেশে যাইতে পারবেন না। দেশে যাইতে হলে এই কাগজ সারেন্ডার করতে হবে, আর এই সারেন্ডার যদি একবার করে দেশে ফেরত যান, এরপরে আর আপনি ঢুকতে পারবেন না। প্রথম শর্ত হইলো এটা। এখন ওনার কাছে এই কাগজ আছে, এখন এমন হইতে পারে যে উনি এই কাগজ যাতে না চলে যায় এই জন্য, কারণ উনিও জানে যে গেলে হয়তো 6 মাস 1 বছরের মাথায় মানুষ পিটে মাইরা ফেলাইবে বিএনপি এর, কারণ অর্থনৈতিক অবস্থা এখন যে খারাপ, এই অবস্থা এখন বিএনপি আসুক আর যেই আসবে আসুক, 6 মাস 1 বছরের বেশি টিকবে না, কারণ পাবলিক পিটবে। মিনিকেট চাউল যদি 120 টাকা হয় তখন আপনিও নামবেন। এইগুলো এক, উনি এটা জানে। আর দ্বিতীয় হচ্ছে যে আমি বা আপনি ট্রাভেল পাস নিয়ে চলে যেতে পারবো পৃথিবীর যে কোনো দেশ থেকে, টিকিট ফেয়ার 1200 টাকা। যদি আমরা বিজনেস ক্লাসে যাই তাহলে ধরেন আপনার 1500 পাউন্ডের ভেতরে বা 2000 পাউন্ডই ধরলাম, বিজনেস ক্লাসে যাব। কিন্তু এনিম্যাল প্রাণী নিতে হইলে, কুকুর বিড়াল পাখি এগুলো নিতে হইলে এগুলোর জন্য পাসপোর্ট দরকার। আপনার আমার পাসপোর্ট যেরকম ঠিক ওদেরও সেম পাসপোর্ট। ওই পাসপোর্ট এবং ওই টিকিটের দাম 5 গুণ। মানে আপনার যদি হয় 1500 টাকা, ওই টিকিট হবে 7,500 থেকে 10,000 টাকা। তো এই হলো কথা যে টিকিটের দাম বেশি, হয়তো তারেক ভাইয়ের কাছে ওই পয়সা নাই, এইটাও না, হয়তো এখন ট্রাভেল পাস আনা দিবেন, ট্রাভেল পাস দিয়ে তো বিলাই নিতে পারবেন না। এখন বিলাই নিতে না পারলে এখন হয়তো তারেক ভাই জেবুন্নেসারে কিভাবে রেখে যাবে, একলা একটা মেয়ে মানুষ, ওরে ঘরে রেখে যাওয়া একটা সমস্যা না ভাই জেবুন্নেসারে, হয়তো ওরে ট্রাভেল পাস দিয়ে নিতে যাবে পারবে না, এই জন্য যাইতেছে না। আর আমাদের দেশের তো একটা সমস্যা আছে সবকিছুতে, বাংলাদেশের ভিতরে কিছু হলে আমরা সব রর হিসাব পাই, র। আপনার সাথে আপনার ওয়াইফের মারামারি, এটাও রয়ের কানেকশন। আপনি বিয়ে করে বাচ্চা হয়েছে, এটা তো রয়ের কানেকশন।
আপনি বিড়ি কেনার টাকা নাই, রয়ের কানেকশন। তেমন বাংলাদেশে, যেমন বাংলাদেশে বলতেছে যে ইন্ডিয়ার ইচ্ছা নাই, এই জন্য সে আসতে পারতেছে না। ইন্ডিয়াকে কামান দাগায় রাখছে যে তারেক তুমি আইলে বোমা মারি দিব। ইন্ডিয়ান এয়ার স্পেস ব্যবহার করুন না, আর পাকিস্তান, চায়না, বার্মা হয়ে বঙ্গোপসাগরের উপর দিয়ে আসবো। পাকিস্তান যেভাবে আসে এখন 12 ঘন্টা লাগাইয়া, সেইভাবে আসবে, অসুবিধা কি? এখন কোথায় টিউলিপ সিদ্দিকী, টিউলিপ সিদ্দিকী কি করছে? টিউলিপ সিদ্দিকী তো এখন মাত্র একজন নর্মাল এমপি। আর এই দেশে তো মন্ত্রীরাও রাস্তায় হাঁটে আমার আপনার মতো, এদের ওই ক্ষমতা নাই কারো বাইন্দা রাখার। এখন কথা যে এই যে আপনার এই বিড়াল, হ্যাঁ ওনারে নিতে গেলে আপনার দ্বিগুণ পয়সা দিতে হবে, পাসপোর্টও করতে হবে, একদম অরিজিন পাসপোর্ট আমাদের মতো। আর টিউলিপ সিদ্দিকী কি করবে? যে টিউলিপ সিদ্দিকীর জন্য কেন? মূল কাহিনী হচ্ছে যে উনি ওই কাগজ ছাড়তে পারতেছেন না, যেটা এখানে ওনার লাইফ স্টাইল এখন মেনটেন করতেছে। এখন দ্বিতীয় আরেকটা কি জিনিস কি জানেন, আমি বা আপনি আসলে কতটুকু জানি, এনএসআই, ডিজিএফআই, সিআইডির বাংলাদেশের যেসব খবর, আপনি কি মনে করেন না যে এই যেই খবরগুলো আমাদের গভর্নমেন্ট এখন পায়, সেম খবরের কপি শেখ হাসিনাও পায়, তারেক জিয়াও পায়? এটা কি আপনি মনে করেন না? আমি আপনি পাবো না, কারণ ওখানে কি লোক নাই? আওয়ামী লীগ করে যে এরকম ডিজিএফআই, এনএসআই তো লোক নাই যারা আওয়ামী লীগ করে, কিন্তু আপনি জানবেনও না। এখন আপনি দেখেন রাশিয়ার, এই যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, উনি 12 বছর ওনার সাথে যে মহিলা সংসার করলো, সেই মহিলাই জানে না যে বেটা কেজিবির প্রধান। পুতিনের কথা বলতেছি, আপনি গুগলে সার্চ করে দেখেন পাবেন। 12 বছর পরে জানছে সে, কখন জানেন? ওই যে দুই জার্মানি যেদিন এক হচ্ছে, যেদিন আপনার ইয়েটা ভাঙতেছে, কি বলে আপনার এটা, এই দেওয়ালটা, সেই দিন জার্মানির পূর্ব জার্মান পশ্চিম জার্মানি একটা রাশিয়ান এম্বাসিতে হয়তো আক্রমণ করবে বলে একটা গোয়েন্দা রিপোর্ট ছিল। ভ্লাদিমির পুতিন একা 45 মিনিটস পাবলিকের সাথে জার্মান ভাষায় কথা বলছিল। এই 45 মিনিটের ভেতরে এম্বাসির পেছন দিক থেকে টোটাল এম্বাসির সমস্ত লোক খালি হয়ে গেল। 45 মিনিটের ভিতরে নিয়ে গেছে রাশিয়া। এরপরে আসতে পুতিনও চলে গেল। সেই দিন জানে যে এই বেটা কেজিবির প্রধান। তো তাহলে আমাদের এনএসআই ডিজিএফআই যারা আছে, আমি আপনি চিনি না, হয়তো দেখা গেছে যে বেটা এনএসআই বা ডিজিএফআই তে চাকরি করে, এই বেটার বউও জানে না যে এই বেটা এই জাত এই জিনিস। তো তাদের মধ্যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সব দলের লোক আছে না? রিপোর্টগুলো কি তাদের কাছে যায় না? যদি এখন আপনি কইতে পারেন যে না ভাই হইতে পারে না এটা, যদি রিপোর্ট না যায় তাহলে এই যে কয়দিন আগে জামাত নেতা বলছিল যে কে কোথায় কোন কথা বলেন সব রেকর্ড আছে, জামাতের হাতে রেকর্ড যায় কই থেকে?
বলেন? ওখানে কোত্থেকে রেকর্ড যায়? সবার কাছে আছে রিপোর্ট। তারেক জিয়াও জানে যে, তারেক জিয়াও জানে যেই স্নাইপার এই যে তথাকথিত আন্দোলনের সময় এতগুলো ছেলে পেলে মারছিল, সেই স্নাইপাররা বৈশা আছে, ওনারাও পাইলে কুল্লে নাফসি জাইকাতুল মাউত কইরা দিবে। তা না হইলে আপনি বলেন হাসিনা, খালেদা আমরা এর আগে দেখি নাই, এরশাদ এদের দেখি নাই? গত 54 বছর দেখছেন তো, 54 বছর বাদ দেন, আমরা ছোট ছিলাম, 54 বছর বয়স তো 52, 54 হয় নাই, অযথা কইয়া লাভ নাই। 30 বছর তো দেখছি। কোন রাষ্ট্রপ্রধান যখন বিরোধী দলে আসছে, যখন কয়জন রাষ্ট্রপ্রধান নিজেরা বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করছে? করে নাই, কেউই করতো না, টুকটাক হয়তো করছে কেউ। 21শে আগস্টে যে বলছে শেখ হাসিনা বাইচা গেছে, এটা একটা গাড়ি ছিল বিদায়। এর আগেও শেখ হাসিনা 7-8 বার মারছিল, তখন ওইটা ওই আপনার আরেকজনের গাড়ি ছিল যেটা শেখ হাসিনা ব্যবহার করতো, আখতারুজ্জামান বাবুর নেওয়া গাড়ি, 6টা গাড়ি নিছিল, এরশাদে দিছিল, খালেদা জিয়ার নামে দিছিল, শেখ হাসিনাকে দিছিল। এইভাবে আখতারুজ্জামান বাবু তৎকালীন সময় কোটিপতি, 77 জাতি ওই ওপেকের মতো তেল কোম্পানিগুলোর প্রেসিডেন্ট ছিল আখতারুজ্জামান বাবু, ওনার পয়সার জন্য উনি নিয়ে যায় দিছে। হঠাৎ করে কেন এখন তারেক জিয়ার জন্য নিতেছেন? ওকে আমি মাইনা নিলাম, তারেক জিয়া এই মুহূর্তের জন্য বিশাল জিনিস, ওনার জন্য বুলেট প্রুফ গাড়ি নিতে পারেন। বিএনপির নেতারা বিভিন্ন মিটিং মিছিলে যাওয়ার জন্য মাইক্রোবাসের চেয়ে একটু বড় এই গাড়ি বুলেট প্রুফ নিতে হবে কেন? কাকে ভয় পাচ্ছেন আপনারা? কারা যাদেরকে দুধকলা দিয়া পয়সা স্নাইপার দিয়া মারাইছেন তাদেরকে এখন ভয় যে তাদের বাকি পয়সা দেন না, এখন হেরাই ফালাই দিবে, এটাই ভয় তো। এই জন্যই তারেক জিয়া যাচ্ছেন না, নাহলে ওনার সেই স্ট্যাটাস পড়েন না যে সবকিছু আমার হাতে নাই। তবে আপনার হাতে না থাকলে কি আপনার বউয়ের হাতে আছে? হ্যাঁ, আপনি কি কইতে চাইতেছেন যে আমার বউ আর মাইয়া যেহেতু এইখানে আমার মেয়ে আজকে 7 বছর ধরে এই দেশে পড়ালেখা করতে 17 বছর, সে যাইতে চাইতেছে না, আমার বউ যাইতে চাইতেছে না, কেন আপনার বউ আর মাইয়া কি এখানে জন্মগ্রহণ করা? ওই যে আমার পোলা পাইন আছে বাসায় এখানে, একটার বয়স 24 বছর, একটার বয়স 9, একটার বয়স 7। 7 আর 9 যেগুলো, এগুলো এখানে জীবনে দেখে নাই। আর যেটা 24 বছর, এটা 20 বছর ধরে ইউরোপ। কিন্তু এদেরও হেরো এখন নাচে দেশে যাওয়ার জন্য, খুব খুশি, দেশে যাবো না আমরা, ডিসেম্বর আসলে পাগল করে ফেলায় যে দেশে পাঠাবো না, দেশে যাবো না। আপনার ফোলা মাইয়া তো এরকম না ভাইয়া, মাত্র কয়দিন আগে আইছেন আপনারা, তো আপনার কি হেরা যাইতেছে? আর হেরা না গেলে না গেল, আপনি দেশের প্রধানমন্ত্রী হবেন, গিয়ে আপনি রাষ্ট্রীয় ক্ষমতায় বসবেন, সারা দেশ আপনার কথায় উঠবে আর নামবে। সেখানে নাকি সেটা না, নাকি আপনার ভয় যে সেনাবাহিনী, যেসব সেনাবাহিনীকে আপনি তৎকালীন সময়ে 17 বছর আগে যেসব সেনা মেজর দেরকে আইন আপনি জুতা পরিষ্কার করাইছেন, থাপড়াইছেন, চোয়ারাইছেন, তারা এখন হয়তো অনেকেই লেফটেন্যান্ট কর্নেল, মেজর জেনারেলের কাছাকাছি চলে গেছে।
তাদেরকে যে চুক্তি করে আসছিলেন সেই চুক্তির ভয়। কোন ভয়ে? ভয় তো আছে এখানে কিছু না কিছু। অন্য অমুক দেশ যাইতে দিবে না, তমুক দেশ যাইতে দিবে না, মাথা খারাপ ভাই, আমার দেশে আমি যাবো, তুমি কে? এই যে এখন ওই যে ইয়েরা বললো, কি বলে আপনার এই যে ডাস্টবিন শফিক, তারপরে ইয়ে বললো যে পররাষ্ট্র উপদেষ্টা একদিনে ট্রাভেল পাস দিয়া দিব, পরের দিন চলে আসতে পারবে, তারেক এটার কোনো জবাব দেয় না কেন? আর ট্রাভেল পাস একদিনে নিতে হয় না, ট্রাভেল পাসটা 1 ঘন্টায় দেয় এম্বাসি। আর তারেকের মতন লোক ভাই, এরা তো ঘরে আইসা পাসপোর্ট দিনে দিনে বানাই দিয়া যাবে যে ছাড়লন, ঢাকা থেকে পাসপোর্ট সকালে বানাইবো, যে কোনো ফ্লাইটে ধরে একজন স্পেশালি পাঠাই দিব যে স্যার আপনার পাসপোর্ট। যেই ব্যক্তির সাথে ডাক্তার ইউনূসের মতন লোক দেখা করতে আসছে, ওর তো পাসপোর্ট এমনিই দিয়ে দিবে। আরো একটা মজার কথা বলি, যে উনি যাইতে পাসপোর্টের সমস্যা যদি হয়, কোভিডের সময়ের কথা মনে আছে আপনাদের? কোভিড, আমার টিকিট ছিল বাংলাদেশে যাওয়ার, দুর্ভাগ্যজনক বশত আমার যেদিন টিকিট ছিল সেই দিনের কাহিনী হচ্ছে, সেই দিন সকালবেলা, মানে আপনার বাংলাদেশে যখন সকাল 8টা বাজে, তখন তো এখানে রাতের 3টা, আমার ফ্লাইট দুপুর 3টায়, এখানকার থেকে 3টায়, বাংলাদেশের সময় রাত 8টা। আমি এয়ারপোর্টে গেলাম, পরে আমারে বলতেছে যে না, বাংলাদেশে কোনো বিদেশি নাগরিককে ঢুকতে দিবে না, সব ব্লক করে দিছে বাংলাদেশ, লকডাউন অলরেডি বাংলাদেশে শুরু হয়েছে। তাইলে আমার তো টিকিট করা আছে, আর আমি নিজে বাংলাদেশি, এই দেখ আমার পাসপোর্টে ভিসাও আছে বাংলাদেশের। ও কয় যে এই ভিসারও তোর কোনো কাম হবে না, এই পাসপোর্ট দিয়েও কাম হবে না। তাইলে তোর কাছে বাংলাদেশি পাসপোর্ট আছে? নাই। আগের পাসপোর্ট আছে? নাই। ফটো আছে? তাও নাই। কয় তুই যদি একটা ফটো বাইর করে দিতে পারস, যে ফটো বাইর করে দিতে যে এইটা তোর পাসপোর্ট, সেইটা হইলেও তোরা এখন ঢুকতে দেবো। তো তারেক ভাইয়ের তো পাসপোর্ট আগেরও আছে, ওনার ন্যাশনাল আইডি কার্ডও আছে, সব আছে না আগের। উনি একটা দেখাইলেই তো এয়ারপোর্ট ছেড়ে দেয়। আরে ওনার এয়ারপোর্ট ছাড়ার দরকার নাই, ইমিগ্রেশন ছাড়বে না ওনাকে, আচ্ছা বুঝলাম, বাংলাদেশ বিমানে স্পেশালি চলে যাবে উনি, অসুবিধা আছে? ওনারা তো ঢাকা এয়ারপোর্টে কেউ আটকাবে না, এইখানেও কেউ আটকাবে না। কূটনীতিক পাসপোর্ট দিবে দিনে দিনে, সেকেন্ডের ভিতরে এখান থেকে। এগুলো হচ্ছে যে নাটক ভাই, উনি যাবে না, উনি জানে উনি কেন যাবে না। এই জন্য আমি বলি যে উনি হয়তো যাবে না, ওই যে আপনার ওনার বিল্লি, ওর হয়তো পাসপোর্ট হইতেছে না বা নিতে পারতেছে না, এই জন্য হয়তো যাবে না। এই দুঃখে ওনার এই জেবুন্নেসা মেয়েকে কোথায় রেখে যাবে, কার কাছে? এমনি আপনারা ওই যে 10টা কুত্তা মাইরা ফেলাইছে, এই জন্য বেটি ধরে নিয়ে গেছেন জেলে, হাজার হাজার পুলিশ লটকে মারলো, এটার বিচার নেই।
ধন্যবাদ মাসুদ ভাই।
জি রাশেদ হায়দার ভাই, রফিক ভাই, আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা দীর্ঘ সময় দিয়েছেন আমাদের আমজনতার মুখোমুখিতে যুক্ত হয়ে, এবং অনেক দর্শক এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন। দর্শক, আপনাদের প্রতি অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতিও স্পেশাল thanks. দর্শক, আজ আমরা লাইভটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।